হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে অনেক সকালেই ঘুম ভেঙে গিয়েছিল, আর ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতো আজকেও হাঁটতে চলে গেছিলাম। তবে মাঝখানে কিছুদিন একটু হাঁটাতে গ্যাপ পড়েছিল, কারণ ওই যে বাড়িতে কিছু লোক এসেছিল। সকালবেলা উঠেই তো আর আমি হাঁটতে চলে যেতে পারি না, কারণ সকাল থেকে উঠেই অনেক কাজ থাকে। তো সেই জন্য কিছুদিন হাঁটাটা বন্ধই রেখেছিলাম। আজকে অনেক দিন পরই আবার হাঁটতে বেরিয়েছিলাম। কালকে মর্নিং ওয়াক করার জন্য একটা জুতো কিনেছিলাম, তো সেই জন্য বলতে পারো যে আজকে হাঁটতে যাওয়ার ইচ্ছেটা একটু বেশিই ছিল। তো তারপর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে ওই ড্রাই ফ্রুটস আর চা সেগুলো সব খাওয়া হয়ে গেছে। তারপর সকালের ব্রেকফাস্ট করব, তো সেই জন্য আজকে ভাবলাম অল্প করে একটু উপমা করে নিই। তো এখানে কিছু ভেজিটেবল আমি কাট করে নিচ্ছি, যেমন গাজর, আলু, পেঁয়াজ। এখানে কিন্তু আরও ভেজিটেবল দিতে পারো, যেরকম বিনস, তারপর ব্রোকলি, অনেক কিছুই দেওয়া যেতে পারে। ঘরে যেগুলো যেগুলো আজকে অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়েই করছি। ছোটোবেলায় জানো এই উপমা কত যে খেয়েছি, কিন্তু কোনোদিন নামই জানতাম না যে এটাকে উপমা বলে। মানে আমার মা এটা খুব ভালো করতো, আর এটাকে আমি ঝাল সুজি বলেই জানতাম। টিফিনে তো প্রায় দিনই মা এই ঝাল সুজি দিত, তবে মিষ্টি সুজিটাই বেশি ভালো লাগতো। তবে মায়ের হাতের তো ঝাল সুজিটাও কিন্তু দারুণ হতো। অনেক পরে জেনেছি যে এটারও আবার আলাদা করে একটা নাম আছে, আর এটা মেনলি তো ওই সাউথ ইন্ডিয়ানদেরই খাবার। তো যাই হোক, এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি এতে একটু অন্যরকম করে করি, মানে ওই কাজু কিশমিশ এইগুলোও ব্যবহার করি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে কাজুটাকে ভেজে তুলে রাখবো, তারপরেই কিশমিশটাকে ভাজবো। কাজু কিশমিশ দেখি একসাথে ভাজলে না অনেক সময় কিশমিশটা ভাজতে একটু দেরি হয়, আর সেই সময় কাজুটা বেশি ফ্রাই হয়ে যায়। তো সেই জন্য এখন আমি আলাদা আলাদা করেই ভাজলাম। ওই তেলের মধ্যেই অল্প করে কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়েই কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো, সেগুলোও এখন ভালো করে ফ্রাই করে নেব। আর আজকে হেঁটে ফেরার সময় একটা দোকানে এই লাল টকটকে টমেটোগুলো চোখে পড়লো। একদম ফ্রেশ ছিল টমেটোগুলো, তো দেখে কি আর থাকা যায়, দরকার না থাকলেও নিয়ে নিয়েছি, কিছু না কিছুতে তো ব্যবহার হয়েই যায়। গাজর আর আলুটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর এই সময় পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও একটু ভালো করে ভেজে নিলাম। এক কাপ মতো এখানে সুজি দিয়ে দিলাম। সুজিটার সঙ্গে সবজিগুলোকে আবার একটু ফ্রাই করে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার আবার সুজিটাকে একটু নাড়াচাড়া করে নেব এই পাঁচ থেকে সাত মিনিট মতো। যেই কাপের মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই তিন কাপ মতো এখানে জল অ্যাড করছি, তাহলেই না উপমাটা বেশ সুন্দর ঝরঝরেই হয়। অল্প অল্প করে জলের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সুজি তো সেদ্ধ হতে টাইম একদমই লাগে না বললেই চলে। তো তারপরে আমি ওপর থেকে সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, মানে ওই কাজু কিশমিশটা দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাস দেখো একটু শক্ত শক্ত যখন হয়ে গেছে তার মানে কিন্তু উপমা একদম তৈরি। কিছুদিন আগে তরমুজটাও কিনে নিয়ে এসেছিলাম, তরমুজটা খুব মিষ্টি ছিল। হাফটা মতো তো খাওয়া হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, তো ভাবলাম তরমুজটাও সাথে কেটে নিই। আর এখন তো তরমুজ খাওয়ারই সিজন, সিজনাল ফলগুলো কিন্তু খাওয়া ভীষণ ভালো শরীরের পক্ষে। তো সেই জন্য চেষ্টা করি একটু সিজনাল ফলগুলোকে ইনটেক করার। তো ব্যাস এখানে তরমুজটাকে কাটা হয়ে গেছে, আর একটু সুন্দর করে উপমাটাকে সাজাবোর জন্য একটা ছোট বাটির মধ্যে উপমাটাকে দিয়ে একটু চেপে চেপে দিয়ে প্লেটের মধ্যে উল্টো করে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এই উপমাটা সার্ভ করা যায়। ব্যাস, আর কয়েক টুকরো নিয়ে নিলাম তরমুজ। সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম তৈরি। ওর ব্রেকফাস্টটাও ওকে দিয়ে দিয়েছি আর আমারটা নিয়ে এখন বসে গেলাম। এই উপমা কারা এইভাবে তৈরি করো বা কারা ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।